একটি ছোট গল্প, অপেক্ষার শূন্যতা। লেখক সাদিয়া শওকত। আমি তখন দশম শ্রেণীর একজন ছাত্র, জীবনের রঙিন অধ্যায়ের সূচনাতে দাঁড়িয়ে। তবে আমার জীবনে রংটা যেন বরাবরই একটু কম ছিল। বাবা মা দুজনেই চাকরি করতেন, ফলস্বরূপ আমি বড় হয়েছি কখনো দাদি আবার কখনো নানির কাছে। ছোটবেলা থেকে ঘরের বাইরে একটু কমই যাতায়াত ছিল আমার, যার কারণে বাইরের মানুষদের সাথে মেলামেশাটাও কম হয়েছে। আমার বন্ধু সংখ্যাও বরাবরই নগণ্য ছিল এবং যাদের সাথে বন্ধুত্ব ছিল তাদের সাথেও খুব একটা সখ্যতা ছিল না। প্রয়োজন ব্যতীত কারোর সাথে তেমন কথা হতো না। বিদ্যালয় আর পড়াশোনার মাঝেই কেটে যেত আমার সারাটা বেলা। তেমনই একদিন সাইকেল চালিয়ে বিদ্যালয়ে যাচ্ছিলাম। হঠাৎ কোথা থেকে একটি মেয়ে ছুটে এলো আমার সাইকেলের দিকে। সৌভাগ্যবশত আমি সাইকেলটা সঠিক সময়ে থামিয়ে দিতে সক্ষম হয়েছিলাম, যার কারণে মেয়েটির শরীরে আঘাত লাগেনি কোনো। তবে আমার রাগ লেগেছিল ভীষণ। আমি মেজাজ দেখিয়ে বলেছিলাম, রাস্তা কি আপনার ছোটাছুটি করার জায়গা? আজ যদি কিছু হয়ে যেত তখন তো দোষটা আমার ঘাড়ে এসেই পড়তো। মেয়েটি শুধু মাথা নিচু করে শুনেছিল আমার কথা, কোনো জবাব দেয়নি। ওদিকে আমারও দেরি হয়ে যাচ্ছিল বলে আর কথা না বাড়িয়ে চলে গিয়েছিলাম। তবে এরপর থেকে একটি বিষয় খুব করে খেয়াল করলাম, সেই মেয়েটি প্রতিদিন ওই রাস্তার ধারে দাঁড়িয়ে থাকে। আমি যখন সাইকেল চালিয়ে বিদ্যালয়ে যাই তখন কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে আমার দিকে। প্রথম প্রথম আমি বিষয়টিতে তেমন পাত্তা না দিলেও সময়ের সাথে কেমন অস্বস্তি লাগলো। আমি গেলাম তার নিকটে, রুক্ষকণ্ঠে শুধালাম, প্রতিদিন আমার দিকে এভাবে ড্যাব ডেবিয়ে তাকিয়ে থাকেন কেন? সমস্যা কি আপনার? মেয়েটি মাথা নুয়ে নিল, জবাব দিল না আমার কোনো প্রশ্নের। আমার রাগটা যেন তরতরিয়ে বেড়ে গেল। তাকে শাসিয়ে বলে এলাম, আপনাকে যেন আর আমার দিকে তাকাতে না দেখি, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না। সত্যি মেয়েটি আর সেদিনের পর আমার দিকে তাকালো না, তবে নিয়মিত রাস্তার ধারে দাঁড়িয়ে থাকত।
আমাকে দেখলেই মাথাটা নুইয়ে নিত। এবার যেন আমার ক্রোধ আকাশ ছুঁই ছুঁই। আমার জন্য দাঁড়িয়ে থাকে, অথচ আমার দিকে তাকায় না। এই ক্রোধের কোনো কারণ আমি খুঁজে পেলাম না। আমি নিজেই তো তাকে বলেছিলাম আমার দিকে না তাকাতে, তবুও আমি তার কাছে আবার গেলাম। ক্রোধের সাথে বললাম, আপনি আর এখানে দাঁড়াবেন না, আপনাকে দেখলেই আমার মেজাজ গরম হয়, ইচ্ছা হয় ঠাস ঠাস করে দুই গালে দুটো থাপ্পড় মারি। মেয়েটি আজও কোনো জবাব দিল না, শুধু ছলছল নয়নে আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। এরপর আস্তে ধীরে চলে গেল ওই রাস্তার ধার থেকে। এরপর মেয়েটি আর রাস্তার ধারে দাঁড়ালো না। আমার কথা অক্ষরে অক্ষরে পালন করে সে আর দেখা দিল না আমাকে। আমার যদিও এটা নিয়ে খুশি হওয়ার কথা ছিল, কিন্তু আমি খুশি হতে পারলাম না। রাস্তার ধারে মেয়েটিকে না দেখে আমার খারাপ লাগতে লাগলো। কেমন দমবন্ধকর হয়ে উঠল চারপাশের পরিবেশ। অবশেষে আমি বুঝলাম আমার জীবনের প্রথম প্রেম এসে গেছে। সে ঠক ঠক করে কড়া নাড়ছে হৃদয়ের দুয়ারে। এই বয়সের এই অনুভূতিকে ভালোবাসা বলবো নাকি মোহ জানা নেই, তবে আমার ভালো থাকতে তাকে ভীষণ প্রয়োজন। এতদিন ওই মেয়েটি দাঁড়িয়ে থাকতো আমার অপেক্ষায়, এরপর আমি দাঁড়িয়ে থাকতে শুরু করলাম তার অপেক্ষায়, অথচ সে এলো না। মেয়েটির নাম পরিচয়ও আমার জানা ছিল না। আমি খুঁজতে গিয়েও খুঁজে পেলাম না তাকে। সেই ঘটনার বহু বছর কেটে গেছে, কেটে গেছে অনেকগুলো বসন্ত। কৈশোরিক বয়স কাটিয়ে আজ আমি শক্তপোক্ত এক যুবক, তবুও ভুলতে পারিনি সেই মেয়েটিকে। লোকমুখে প্রচলিত আছে বয়সন্ধিকালের অনুভূতিগুলো নাকি সেই বয়সটা পেরিয়ে গেলে আর থাকে না, কিন্তু আমার অনুভূতির মৃত্যু হলো না। সে যেন আরও প্রগাঢ়ভাবে আমার হৃদয়কে গ্রাস করে নিল। হয়তো না পাওয়ার আক্ষেপটা আমার ভিতরে একটু বেশিই ছিল, তাই ভুলতে পারিনি তাকে। আমি এখনও রোজ নিয়ম করে সেই পথের ধারে দাঁড়িয়ে থাকি, তার ফিরে আসার অপেক্ষা করি। মাঝে মাঝে আমার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে, সেই সাথে ঝরে পড়ে নিঃশব্দ আফসোস। কত বসন্ত এলো গেল, গাছে গাছে ফুল, পাখিরা বারে বারে ফিরল, অথচ তুমি আর ফিরলে না, আমার আঙিনায় আর ধরা দিলে না। ধন্যবাদ।